আপনারা কি জানেন বাংলার প্রত্যন্ত গ্রামে এখনও কিছু শ্মশানঘাট আছে, যেগুলোকে রাত নামলেই মানুষ এড়িয়ে চলে? বিশ্বাস করা হয় সেখানে শুধু মৃতদেহই নয়, ঘুরে বেড়ায় অদৃশ্য শক্তি, যারা জীবিত মানুষের সামনে আসতে ভয় পায় না। আজকের গল্পে আমি নিয়ে যাচ্ছি আপনাদের সেই ভয়ঙ্কর শ্মশানঘাটে, যেখানে এক যুবক সাহস করে রাত কাটাতে গিয়েছিল। কিন্তু রাত যত গভীর হলো, ততই সামনে আসতে লাগলো অদ্ভুত ছায়া, কান্নার শব্দ আর আগুনের গোলা। আর শেষে যা দেখেছিল তা কোনো মানুষ বিশ্বাস করলেও তার বুক কেঁপে উঠবে। আপনারা যদি মনে করেন ভূত বলে কিছু নেই, তবে এই গল্প আপনাদের ধারণা পাল্টে দেবে। সাবধান, আলো নিভিয়ে একা বসে শুনুন, আপনি হয়তো শুনতে পাবেন সেই কান্নার আওয়াজ। অর্জুন নামে এক তরুণ শহরে পড়াশোনা করে। দুর্গাপুজোর ছুটিতে এসেছে তার গ্রামে। গ্রামটি মুর্শিদাবাদের অন্দরমহলে। চারদিকে ধান ক্ষেত, মাঝখানে আঁকাবাঁকা নদী। নদীর ধারে পুরনো একটি শ্মশানঘাট আছে। ছোটবেলা থেকে অর্জুন শুনতো ওই শ্মশানে নাকি রাত নামলে আগুনের গোলা দেখা যায়, হাহাকার ভেসে আসে বাতাসে। গ্রামের বয়োজ্যেষ্ঠরা বলতো ওই শ্মশানে এক বিধবার আত্মা ঘুরে বেড়ায়, কেউ রাত 12টার পর সেখানে গেলে আর ফিরে আসে না। অর্জুন এসব বিশ্বাস করতো না, সে ভাবতো সবই অন্ধবিশ্বাস। কিন্তু কৌতূহল তার তীব্র হয়ে উঠল। এক সন্ধ্যায় বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল অর্জুন। সবাই ভূতের গল্পে মাতল। হঠাৎ অর্জুন বলল, আমি প্রমাণ করে দেব ওসব ভূত বলে কিছু নেই, আজ রাতেই শ্মশানে যাব। বন্ধুরা প্রথমে থামাতে চাইল, কিন্তু পরে মজা দেখতে রাজি হলো। শর্ত হলো অর্জুনকে একা যেতে হবে আর ভোর পর্যন্ত থাকতে হবে। অর্জুনের বুক কাঁপলেও মুখে সাহস দেখালো। ব্যাগে একটা টর্চ, দেশলাই আর একটা ডায়েরি নিল। রাত 12টা বাজতেই অর্জুন শ্মশানঘাটে পৌঁছে গেল। চাঁদের আলো নদীর জলে পড়ে চারপাশে রহস্যময় করে তুলেছিল। শুকনো পাতার মচমচ শব্দে মনে হচ্ছিল কেউ হাঁটছে। হঠাৎ দূরে একটা চিতার আগুন জ্বলতে দেখল সে। কিন্তু আশ্চর্যের বিষয়, ওই রাতে কোনো দাহক্রিয়া হওয়ার কথা ছিল না। আগুনটা যেন নিচ থেকেই জ্বলছিল। অর্জুন কাঁপতে কাঁপতে ডায়েরিতে লিখল, রাত 12টা 15, এখানে একটা অদ্ভুত আগুন দেখলাম, কিন্তু আশেপাশে কেউ নেই। রাত বাড়তে থাকলো। হঠাৎ নদীর ধারে সাদা কাপড় পরা এক নারীর ছায়া দেখা গেল। অর্জুন টর্চ ফেলতেই ছায়াটা মিলিয়ে গেল। তার বুক ধরপড় করতে লাগলো, মনে হচ্ছিল কেউ অদৃশ্য চোখে তাকিয়ে আছে। কিছুক্ষণ পর বাতাসে করুণ সুরে কান্নার আওয়াজ ভেসে এলো। অর্জুন সাহস করে এগিয়ে গেল সেখানে। কণ্ঠটা যেন কোনো নারীর। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস এসে তার কাঁধে স্পর্শ করলো। সে ঘুরে দাঁড়াতেই দেখল এক অর্ধেক পোড়া মুখের নারী দাঁড়িয়ে আছে। নারীটি বলল, তুমি কেন এলে এখানে? আমার অভিশপ্ত রাতকে জাগালে কেন? অর্জুন তোতলাতে তোতলাতে জিজ্ঞেস করলো, তুমি তুমি কে?
নারীটা ধীরে ধীরে বলতে শুরু করলো, অনেক বছর আগে এই গ্রামে রাধিকা নামে এক তরুণী বাস করত। তার বিয়ে হয়েছিল কম বয়সে। স্বামী অল্প কিছুদিন পরেই অসুস্থ হয়ে মারা যায়। বিধবার জীবন নিয়ে গ্রাম তাকে সমাজচ্যুত করেছিল। এক রাতে কিছু পাষণ্ড তাকে শ্মশানে টেনে এনে হত্যা করে। তখন থেকে তার আত্মা এখানেই বন্দী আছে। নারীটি কাঁদতে কাঁদতে বলল, প্রতিটি পূর্ণিমায় আমি ফিরে আসি, আমার অশান্তি প্রকাশ করি। মানুষ ভয়ে আমাকে শ্মশানের ছায়া বলে ডাকে। অর্জুন বুঝতে পারল তার সামনে দাঁড়ানো ছায়া সত্যি। হঠাৎ চারদিকে অন্ধকারে ঢেকে গেল। আগুনের গোলা উড়ে বেড়াতে লাগলো। শ্মশান থেকে হাহাকার উঠল। নারীটা হঠাৎ বিকট চিৎকার করে অদৃশ্য হয়ে গেল। অর্জুন ভয়ে দৌড়াতে লাগলো, কিন্তু পা আটকে গেল কোনো এক অদৃশ্য বাঁধনে। তার কানে ভেসে আসতে লাগলো অসংখ্য মৃত মানুষের ক্রন্দন। টর্চটাও হঠাৎ নিভে গেল। হঠাৎ অদৃশ্য কণ্ঠ বলল, তুমি সাহস করে এসেছো, তাই বেঁচে ফিরতে পারবে। কিন্তু মনে রেখো, এই কাহিনী অন্যকে বললেও কেউ বিশ্বাস করবে না। ভোরের আলো ফুটতেই সব কিছু স্বাভাবিক হয়ে গেল। শ্মশানঘাটে আর কোনো অদ্ভুত চিহ্ন নেই, শুধু অর্জুনের ডায়েরিতে অজানা হাতের লেখা একটা বাক্য, আমি আছি, আমি থাকবো। অর্জুন ভয়ে কাঁপতে কাঁপতে গ্রামে ফিরে এলো। বন্ধুরা প্রথমে হাসাহাসি করলেও পরে ডায়েরি দেখে স্তব্ধ হয়ে গেল। আজও অর্জুন সেই রাতের কথা ভুলতে পারেনি। শ্মশানঘাটের পাশ দিয়ে গেলে বুকের ভেতর হাহাকার শোনা যায়। আর গ্রামের লোকেরা বলে, শ্মশানের ছায়া এখনো পূর্ণিমা রাতে ভেসে ওঠে।